আজ খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলবো। তবে আমার ভিডিও দেখার আগে আপনাদের সবাইকে একটি কাজ করতে হবে। সে কাজটি হলো আপনাদের মাথা থেকে সমস্ত চিন্তাকে বের করে দিতে হবে এবং আমার ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে হবে। আসুন আমরা মূল আলোচনায় যাই। মনে করেন আপনার সমস্ত সম্পত্তি মিলিয়ে আপনার কাছে 2 কোটি টাকা সম্পদ রয়েছে, আর আমার কাছে রয়েছে এক গ্লাস পানি। এখন আপনার খুব পানির পিপাসা পেয়েছে। আপনি যদি আমার কাছ থেকে পানিটা না খান, আপনি কোনো জায়গায় পানি পাবেন না। এখন আপনি যদি পানিটা পান না করেন, আপনি মৃত্যুবরণ করবেন। আপনার খুবই পানির পিপাসা পেয়েছে। এখন আমার কাছে যে এক গ্লাস পানি রয়েছে, সে কত টাকার বিনিময়ে আমার কাছ থেকে আপনি ক্রয় করবেন? অবশ্যই আপনি বলবেন, আমার সমস্ত সম্পত্তির বিনিময় কিংবা আপনি যত টাকা চান তত টাকা দিয়ে আমি আপনার কাছ থেকে পানিটি ক্রয় করব। এখন আমি বলবো যে আপনার সমস্ত সম্পত্তির বিনিময় আমি পানিটি আপনার কাছে বিক্রি করব। অবশ্যই আপনি সমস্ত সম্পত্তির বিনিময়ে আমার কাছ থেকে পানিটা আপনি ক্রয় করবেন, পানিটা কিনবেন, তারপর পানিটা পান করবেন। তার মানে আপনার সমস্ত সম্পত্তির বিনিময়ে শুধু এক গ্লাস পানি আমার কাছ থেকে ক্রয় করছেন, কিনছেন, তারপর সেটা পান করছেন। এটা একদিকে রাখেন। এখন মনে করেন আপনি প্রচুর পরিমাণের পানি খেয়েছেন। এখন আপনার পানি আপনার ভিতর থেকে বের হচ্ছে না, আপনার ভিতরে খুব তীব্র যন্ত্রণা হচ্ছে। এখন আপনি পানিটি বের করার জন্য ডাক্তারের কাছে গেলেন। ডাক্তারের কাছে যাওয়ার পর ডাক্তার বলল, আপনার পানিটা আমি বের করতে পারি, চিকিৎসা করতে পারি, আপনার যত সম্পত্তি রয়েছে আপনার সমস্ত সম্পত্তি যদি আমার নামে লিখে দেন, তো আমি আপনাকে চিকিৎসা করব এবং আপনি পানিটি বের করার জন্য ব্যবস্থা করব। তখন আপনি কি করবেন? হ্যাঁ, অবশ্যই আপনার সমস্ত সম্পত্তি ডাক্তারের কাছে দিয়ে দিবেন। দিয়ে আপনার ভিতর থেকে পানিটা বের করার জন্য আপনি সমস্ত সম্পত্তি ডাক্তারের কাছে দিবেন, একটু জানের শান্তির জন্য। এখন কথা হলো, এক গ্লাস পানির দাম আপনার সমস্ত সম্পত্তি থেকে বেশি এবং পানিটা বের করার জন্য আপনার তীব্র যন্ত্রণা হচ্ছে, তার জন্য সমস্ত সম্পত্তি দিয়ে দিবেন। যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে প্রতিদিন কত হাজার হাজার গ্লাস অনেক পরিমাণের পানি আপনাকে পান করাচ্ছে এবং সে পানি সুন্দর করে বের করার সুব্যবস্থা করে দিচ্ছে। সে রব্বুল আলামিনের দরবারে কি কোনোদিন শুকরিয়া আদায় করেছেন? না, আদৌ শুকরিয়া আদায় করেননি। এই পানি আমাদের জীবনে খুবই দামি একটা জিনিস। পানির অপর নাম জীবন। আমরা যখন কোনো পানিকে অপচয় করি, আমরা বিপুল পরিমাণ অপচয় করতে থাকি।